সে গেল তো গেল, আর ফিরে এলো না। এটা এমন একটা বাক্য যেটা আপনারা সবাই কোনো না কোনো এক সময় ইংলিশ শিখতে গিয়ে ইংলিশে বাক্যটা অনুবাদ করার চেষ্টা করেছেন। তো আপনারা একটা জিনিস চিন্তা করবেন, ইংলিশ আপনি যেভাবে বলেন ঠিক এমনভাবেই যে Bangla হতে হবে বিষয়টা এমন না। আবার Bangla আপনি যেভাবে বলেন ঠিক সেম ওয়েতে যে ইংলিশ হতে হবে বিষয়টা মোটেও এরকম না। বাংলায় যে বাক্যটা যে সিস্টেমে অনুবাদ হয় ঠিক সেম সিস্টেমে ইংলিশে নাও হতে পারে। English can be different, English ব্যতিক্রম হইতে পারে। এটাই হচ্ছে ভাষার সৌন্দর্য। সে গেল তো গেল, আর ফিরে এলো না, এটা ইংলিশ হচ্ছে he was gone and never returned. He was gone and never returned. সে চলে গেল আর ফিরে এলো না। দেখেন, এটা যদি চিন্তা করেন তাহলে খুবই সহজ। তা আমরা যখন Bangla থেকে ইংলিশ করার চেষ্টা করব, এক্স্যাক্টলি Bangla থেকে ইংলিশ আক্ষরিকভাবে অনুবাদ না করে বরং আমরা ভাবটা নিয়ে আসার চেষ্টা করব। ভাবার্থ যদি আমরা ফুটিয়ে তুলতে চাই, then it will be more easier for us to translate any kind of difficult sentence. Do you understand? যেমন আরেকটা সেন্টেন্সের দিকে সবাই তাকান, যে আমি তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, গোপন, প্রকাশ্য সবকিছু জানি, তুমি আমার কাছ থেকে কোনো কিছু লুকাতে পারবে না। এই বাক্যটা যদি আপনি ইংলিশে করতে চান তাহলে কি ইংলিশ এরকম করবেন? I know your past, future, present, secret, open, এরকম করবেন English? No, English is not like that. English কি হবে? আমি তোমার অতীত, বর্তমান, গোপন, প্রকাশ্য সবকিছু জানি। এটা ইংলিশ হচ্ছে I know everything about you. I know everything about you. দেখেন তো এটা কত সহজ একটা বাক্য, রাইট অর রং? তো ঠিক সেম ওয়েতে যখন আপনারা কোনো একটা Bangla বাক্য শুনবেন, চেষ্টা করবেন Bangla বাক্যটার ভাব নিয়ে ইংলিশটা তৈরি করার জন্য। So it will be more beautiful and more professional. আশা করা যায় আপনারা সবাই বুঝতে পেরেছেন। সো যদি আপনারা খুব ভালো করে বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন বুঝেছেন কিনা। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটাও কমেন্টে জানাবেন, so that we can answer to your questions. Thank you so much. আল্লাহ হাফেজ।